ভাগ্য কারোর ভালো তো কারোর খারাপ। কারোর কোনো ভালো কিছু দেখলে মনে হয় তার ভাগ্য ভগবান অনেক সময় ধরে লিখেছেন। আবার কারোর কিছু খারাপ হলে মনে হয় যে কেন ভগবান, কেন আমার ভাগ্যেই তুমি এমন কিছু লিখেছো। অর্থাৎ ভাগ্য কখন লেখা হয়, জন্মের আগে না জন্মের পরে? কেই বা লেখেন এই ভাগ্য? এই ভাগ্য কি আগে থাকতে নির্ধারিত থাকে? আজকের মূল বিষয় হচ্ছে আমাদের ভাগ্য কখন লেখা হয়, জন্মের আগে না জন্মের পরে? আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে মা দিদিমারা বলে থাকেন, দেখবেন অনেকেরই বাড়িতে, যে ছ ষষ্ঠীর দিনে নাকি বিধাতা আমাদের ভাগ্য লিখে থাকেন। তাই সারা রাত ধরে মা তার সন্তানকে কোলে নিয়ে বসে থাকেন, জেগে থাকেন, যাতে করে তার সন্তানের ভাগ্য বিধাতা খুব ভালোভাবে লেখেন। কিন্তু এটা কি সত্যি? সত্যিটা কি আজকে জানবো। সত্যি কি ভগবান আমাদের ভাগ্য লেখেন? কখনই বা লেখেন, কিভাবেই বা লেখেন? তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমরা অনেক কিছু জানতে পারবো আজকে। ভাগ্য সবসময় একটা চর্চার বিষয়। আপনি, আমি, আমরা সকলেই কিন্তু ভাগ্য নিয়ে কম বেশি আলোচনা করি যে আমার ভাগ্যে কি আছে কে জানে, আমাকে কি কি ভুগতে হবে কে জানে, আমার ভাগ্যে কি সেই সুখ লেখা আছে, আরো অনেক কিছু। সুতরাং ভাগ্য সবারই একটা জানার বিষয়, ইচ্ছার বিষয়, ভাগ্য সম্পর্কে জানতে সকলেই চায়। তাই সেই জন্য আমরা কিন্তু জ্যোতিষশাস্ত্র মেনে থাকি, কারণ জ্যোতিষশাস্ত্রকে মনে করি আমরা সে আমাদের ভাগ্যের সবকিছু বলতে পারে এবং তারা আমাদের সবকিছু আহ ঠিকঠাক করে দিতে পারে। কিন্তু আদৌ কি তাই? না, কখনোই না। কোনো জ্যোতিষ আপনাকে বলে দিল আর আপনার ভাগ্য শুধরে গেল, হতে পারে না। আমরা আমাদের কর্ম দ্বারাই তো আমাদের ভাগ্য নির্ধারিত করছি, আর সেই কর্ম দ্বারাই আমরা কিন্তু আমাদের ভাগ্য শুধরাতে পারবো। তাই কোনো জ্যোতিষ, কোনো তান্ত্রিক কখনোই আমাদের ভাগ্য শুধরাতে পারবে না। হয়তো কিছুক্ষণের জন্য আমাদের ভাগ্য একটু ভালো কিছু দেখতে পারবে, কিন্তু পরবর্তী সময় এর আরো খারাপ পরিণতি হতে পারে। সুতরাং সেই সকল জ্যোতিষ তন্ত্র এইসব না মেনে আমাদের কর্মদিকে খেয়াল রাখতে হবে। তো আজকের মূল বিষয় যেটা, যে ভাগ্য আমাদের কখন লেখা হয়, কে লেখেন, কিভাবে লেখেন, সেটা কি আমাদের জন্মের আগে লেখেন কি জন্মের পরে লেখেন। যখন কারো জীবনে অনেক দুঃখ আসে তখন সে মনে করে যে কেন ভগবান আমার কপালেই কেন তুমি এমন লিখলে, এত তো মানুষ রয়েছে, তোমার কি বেঁচে বেঁচে আমার দিকেই নজর পড়লো?
আমরা গরুড় পুরাণ, শ্রীমদ্ ভগবদ গীতা এবং চাণক্য নীতি থেকে জানবো যে ভাগ্য কখন লেখা হয়, কে লেখেন, কিভাবে লেখেন, সকল বিষয়। তো সর্বপ্রথম আমরা জানবো গরুড় পুরাণ থেকে।
হিন্দু শাস্ত্রে লেখা আছে, মৃত্যুর পর শুধু শরীর নষ্ট হয়ে থাকে, কিন্তু আত্মার কখনো মৃত্যু হয় না। গরুড় পুরাণে বলা হয়েছে, মোট চুরাশি লক্ষ যোনির মধ্যে সর্বশ্রেষ্ঠ যোনি হল মনুষ্য যোনি। মানুষের কর্মের ওপর নির্ভর করে তার পরের জন্ম নির্ধারিত হয়ে থাকে। এর অর্থ আপনি, আমি, আমরা সকলেই মৃত্যুর পর কোন যোনিতে জন্ম নেব তা আগে থেকে আমাদের কর্ম দ্বারা নির্ধারিত হয়ে থাকে। অর্থাৎ এই জীবনে আপনি, আমি যে কর্ম করব, মৃত্যুর পর এই কর্মই ঠিক করে দেবে আমরা পরবর্তী জন্মে কোন জায়গায় জন্ম নেব, কিভাবে জন্ম নেব, আমাদের আর্থিক অবস্থা কেমন হবে, আমাদের বিদ্যা কেমন হবে, সেই সকল কিছু। আপনার জীবনে কতটা দুঃখ কষ্ট আপনি ভোগ করবেন, আমার জীবনে কতটা দুঃখ কষ্ট আমি ভোগ করব, সেই সকল কিছুই কিন্তু আগে থাকতে নির্ধারিত হয়ে থাকে। গরুড় পুরাণ অনুযায়ী যেই মানুষ ধর্ম, শাস্ত্র, বেদ, পুরাণ কিছুই মানে না এবং ধর্মকে নিয়ে, ধর্মগ্রন্থকে নিয়ে অপমান করে, ঈশ্বরকে বিশ্বাস করে না এবং ভগবানকে বাজে কথা বলে, এমন নাস্তিক মানুষের পরের জন্ম কুকুর যোনিতে হয়ে থাকে। যারা পুত্র রূপে কলঙ্ক হয়ে থাকে এবং যারা অন্যের পিছনে তার ক্ষতি করে, তাদের জন্ম শকুনের যোনিতে হয়ে থাকে। অর্থাৎ গরুড় পুরাণের সকল বিষয়ে বিস্তারিতভাবে বলা হয়েছে যে মানুষ কিরাম কর্ম করলে তার পরবর্তী যোনি কি হবে এবং সে সেই যোনিতে কি কি কষ্ট উপভোগ করবে, সে সকল বিষয়ে বিস্তারিতভাবে বলা হয়েছে। মানুষ যেরাম কর্ম করবে সেই হিসাবে তাকে পরের যোনির রাস্তা তৈরি করে দেবে তার কর্ম। আর সেই যোনিতে সে যতটা কষ্ট, যতটা যন্ত্রণা কিংবা অনেক সুখ, অনেক ভালো কিছু হওয়ার সুযোগ সব কিছুই পাবে। এই জীবনে আমরা যা যা কষ্ট উপভোগ করছি কিংবা সুখ উপভোগ করছি, সেই সকল কিছুই কিন্তু আমরা আগের জন্মের নিজের দ্বারা, কর্ম দ্বারাই কিন্তু প্রাপ্ত করেছি। অর্থাৎ একটি হচ্ছে সঞ্চিত কর্ম, যেটি আমরা প্রতিটি জন্মে সঞ্চয় করে রয়েছি এবং সেই সঞ্চিত কর্মই কিন্তু আমাদের ফলস্বরূপ এই জন্মে কিছু দুঃখ কষ্ট কিংবা খুব সুখ উপভোগ করাচ্ছে। সুতরাং বন্ধুরা, আমাদের যে জীবনে কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা যাই থাকুক না কেন, কখনোই ঈশ্বরকে দোষ দেবেন না কিংবা আর কোনো মানুষ, কোনো রকম কাউকে দোষ দেবেন না। শুধু এটাই মনে করবেন আমি যে কর্ম করেছি তার ফলস্বরূপ এগুলো আমাকে ভুগতেই হবে এবং তা আমি হাসি মুখে ভুগবো, কারণ এরপরে আমার জীবন অবশ্যই ভালো হবে। কারণ আমরা যে বর্তমানে কর্মগুলো করছি সেইগুলো কিন্তু আবার সঞ্চয় হয়ে যাবে। এবার যদি আমরা কোনো কর্মের জন্য দুঃখ কষ্ট ভোগ করি এবং তার পরিবর্তে আমরা যদি মনে করি যে কিছু সুখের জন্য আমরা শর্টকাট ধরবো, অর্থাৎ খারাপ কাজ করব, খারাপ ভাবে পয়সা ইনকাম করব একটু সুখের জন্য, এটা মনে রাখবেন যে এই সুখটা পরবর্তী জন্মে আপনাকে অনেক দুঃখ দেবে। সুতরাং ভুল কর্ম থেকে বিরতি নিন, অর্থাৎ সেই কর্মে কখনোই যাবেন না যেটি আপনার ধর্মের বিরুদ্ধে। এবং ঈশ্বরকে সর্বদা মনে মনে এটাই বলুন, হে ঈশ্বর, আমি জানি তুমি আমার হৃদয়ে বাস করো এবং আমি তোমাকে প্রতিনিয়ত অনুভব করি। আমাকে সর্বদা সুবুদ্ধি প্রদান করো যাতে করে আমি সঠিক কর্ম করতে পারি এবং এই সঠিক কর্ম দ্বারা একদিন হলেও তোমাকে প্রাপ্ত করতে পারি। কারণ আমরা যত ভালো কর্ম করব ততই কিন্তু আমাদের কাছে সুযোগ আসবে যে আমরা শ্রী ঠাকুরের চরণে ঠাঁই পাব। তখন আমাদের হৃদয়ে এই প্রশ্ন জাগবে না, কেন ঈশ্বর, কেন আমার কপালেই কেন? অর্থাৎ আমরা তখন জেনে যাব যে আসলে আমরা কখনোই নিজের কর্মের বাইরে কোনো ফল পেয়ে থাকি না। আমরা যা ফল ভোগ করি সকল কিছুই কিন্তু আমাদের কর্ম দ্বারাই নির্ধারিত হয়ে থাকে।
এরপর আমরা জানবো চাণক্য নীতি থেকে, অর্থাৎ চাণক্যের বলা কথা থেকে।
চাণক্য নীতি অনুসারে মানুষ মানুষের কর্ম দ্বারা নিজের মৃত্যুকেও পরাস্ত করতে পারে। চাণক্য নীতিতে এটিও বলা হয়েছে, মানুষের জীবনের পাঁচটি জিনিস তার জন্মের আগে অর্থাৎ মায়ের গর্ভে থাকা অবস্থাতেই নির্ধারিত হয়ে যায়: আয়ু, কর্ম, ধনসম্পত্তি, বিদ্যা, স্থান। চাণক্য নীতি অনুসারে কোনো শিশুর আয়ু তার মায়ের গর্ভে থাকা অবস্থায় নির্ধারিত হয়ে যায়, বাচ্চা অল্পায়ু হবে না দীর্ঘায়ু। চাণক্য নীতি অনুযায়ী মানুষকে তার কর্ম দ্বারা সুখ ও দুঃখ ভোগ করতে হয়। এই কর্ম শুধু বর্তমানের নয়, বরং আগের জন্মেও থাকে। হাজারো চেষ্টা করলেও আপনি তা খণ্ডাতে পারবেন না, কারণ আগের জন্মের কর্মফল এবং এই জন্মের কর্ম দুই মিশে ফল আপনি পেয়ে থাকবেন। বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখনই ঠিক হয়ে যায় যে বাচ্চা কিভাবে, কোথায়, কখন জন্ম নেবে, সে কতদূর পড়াশোনা করবে এবং পড়াশোনার দ্বারা জীবনে কিছু করতে পারবে কি না, এবং বড় হয়ে কতটা সে ধন সম্পত্তি কামাতে পারবে। এছাড়া এই জীবনে যে কি কি ভালো হবে এবং কি কি খারাপ কর্ম করবে, এই সকল বিষয়।
আচার্য চাণক্য অনুযায়ী মানুষের জীবনে একশো একবার মৃত্যু যোগ তৈরি হয়ে থাকে। তার মধ্যে একটি কাল মৃত্যু আর বাকি সব অকাল মৃত্যু হয়ে থাকে। অকাল মৃত্যুকে কর্ম ও ভোগ দ্বারা বদলানো সম্ভব, কিন্তু কাল মৃত্যুকে কখনোই বদলানো সম্ভব নয়।
এরপর আমরা জানবো শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। শ্রীমদ্ ভগবদ গীতা কি বলছে ভাগ্য সম্পর্কে?
শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, মানুষের ভাগ্য মানুষ নিজেই নির্মাণ অর্থাৎ তৈরি করে থাকে। এই মনুষ্য জীবনে আমাদের ভাবনা, চিন্তা, ধারণা এবং আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে থাকে। যেমন কংসকেই দেখুন না, কংস জানেন ভগবান হচ্ছে শ্রীকৃষ্ণ, তবুও কিন্তু সে চিন্তা ভাবনায় ভগবানকে পরম শত্রু মনে করলো এবং শেষে তার কিন্তু মৃত্যু হলো। অর্থাৎ আমরা আমাদের চিন্তা, ধারণা সকল কিছুই দ্বারাই কিন্তু একটা কর্ম করে থাকি এবং সেই কর্ম দ্বারাই কিন্তু একটা ফল ভুগতে থাকি। তাই সঠিক কর্ম করতে গেলে আমাদের অবশ্যই ভালো ভাবনা, চিন্তা, ধারণা রাখতে হবে। কিন্তু সেগুলো কিভাবে আসবে? সেগুলো অবশ্যই আসবে আমরা ভালো কিছু যখন দেখব, ভালো কিছু যখন শুনবো এবং ভালো কিছু যখন বলবো। আর সেটা তখনই সম্ভব যখন কিনা আমরা ধর্মকে নিয়ে চলবো। এটাই হচ্ছে আমাদের সঠিক কর্ম। ধর্মকে যদি আমরা একবার আঁকড়ে ধরি তাহলে অবশ্যই আমাদের কর্ম ঠিক হয়ে যাবে। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ এটাও বলেছেন, মানুষ জন্ম নেওয়ার আগেই তার আগের জন্মের কর্ম দ্বারা ভাগ্য নির্ধারিত হয়ে যায়। কিন্তু তা বলে সে সবকিছু ভাগ্যের ওপর ছেড়ে দেবে সেটা কিন্তু চলবে না, কারণ ভাগ্য কর্ম দ্বারা বদলানো সম্ভব হয়ে থাকে। কারণ যখন দেখবেন আপনি খুব ভালো আছেন, তখন মনে করবেন আগের জন্মে আপনি ভালো কর্ম করেছেন, তাই ফলস্বরূপ এই জন্মে এত সুখ ভোগ করছেন। এবং বর্তমানে সেই কর্মের সঠিক ব্যবহার করুন, যাতে করে পরের জন্মে কষ্ট না পেতে হয়। আবার যখন দেখবেন আপনার খুব খারাপ সময় চলেছে, অর্থাৎ দুঃখ কষ্ট পিছু ছাড়ছে না, তাহলে মনে করবেন এখন আপনার ভালো কর্ম করার সময় এসেছে, যাতে করে আপনি ভালো কর্ম দ্বারা নিজের ভবিষ্যৎ ও পরের জন্ম ভালো করতে পারেন। ভাগ্যকে দোষ না দিয়ে কর্মকে লক্ষ্য রাখুন, কারণ কর্মই আমাদের ভাগ্য তৈরি করবে। সর্বদা কোনো কর্ম করার আগে এটা মনে করুন যে এখানে যদি আমি এটা করি তাহলে এর পরিণাম কি হবে, কারণ আপনার কর্ম ঘুরে ফিরে আপনার কাছেই আসবে। আর হ্যাঁ, কর্ম ঠিক রাখতে ভগবদ গীতা পাঠ করুন, শ্রীকৃষ্ণকে ভালোবেসেই দেখুন, ভক্তি নয় ভালোবাসা, অর্থাৎ আপন করে দেখুন, শ্রীমদ্ ভগবদ গীতাকে আপন করে দেখুন, তাহলে দেখবেন কর্ম ধীরে ধীরে নিজে থেকেই পরিবর্তন হচ্ছে। এর জন্য আপনাকে কোনো রকম পরিশ্রম করতে হচ্ছে না।
তো বন্ধুরা, আমরা এই তিন জায়গা থেকেই জানতে পারলাম মূল বক্তব্য হচ্ছে ভাগ্য আমাদের কর্মই আমাদের নির্ধারিত করে দেয়। অর্থাৎ আমরা যে কর্ম করছি সেই কর্ম দ্বারাই কিন্তু আমরা আমাদের পরবর্তী জন্ম নির্ধারিত করে ফেলছি আগে থাকতেই। সুতরাং নিজের কর্মকে অবশ্যই ঠিক রাখতে হবে এবং সঠিক কর্ম করতে হবে, যাতে করে আমরা এই বর্তমানে যেই কষ্ট ভোগ করছি করছি পরবর্তী কোনো জন্মে আমাদের সেই কষ্ট ভোগ করতে না লাগে এবং আমরা সকলের যেন সহায়তা করতে পারি। যেটি দেখে এখন আফসোস লাগে যে আমি যদি কারো সহায়তা করতে পারতাম, সেটি যেন না হয়। সুতরাং কর্মকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই তাহলে কিন্তু আমরা সঠিক ধর্ম করতে পারবো। অর্থাৎ ধর্ম যদি আমরা ধারণ করি তাহলেই তো আমরা সঠিক কর্ম করতে পারবো। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো এই ভাগ্য সম্পর্কের আলোচনা? যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, কারণ সকলেই কম বেশি ভাগ্য সম্পর্কে জানতে ইচ্ছুক। তাই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং পাশে থাকার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দিতে হবে যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।